রীতা ছোট থেকে রান্না করতে খুব ভালোবাসতো, তাই সে তার মায়ের কাছ থেকে অনেক কিছু রান্না করতে শিখে নিয়েছিল। একদিন সকালে রীতার মা রীতাকে আমের আচার করতে শিখিয়েছিল। কল্পনা দেবী তার মেয়ে রীতাকে বলে,
সব কাজ শিখে রাখা ভালো, বিপদে কাজে আসতে পারে।
হ্যাঁ মা, তুমি ঠিক বলেছ।
আমের আচার করার জন্য আমকে আগে ভালো করে রোদ্রে শুকিয়ে নিতে হবে, তারপর যা মশলা তেল লাগে ভালো করে মাখিয়ে নিতে হবে, আর একটা ভালো কাঁচের পাত্রে রেখে রোদ্রে শুকাতে হবে।
তারপর রীতার বাবা কাজ শেষ করে বাড়ি আসে আর কল্পনা দেবীকে বলে,
আমাদের মেয়ের তো বিয়ের বয়স প্রায় হয়েই গেছে, পাত্রের সম্বন্ধ পেয়েছি।
ও, এটা তো খুব ভালো কথা।
ছেলের বাড়ির লোকেরা সামনে মাসে বিয়ে দেওয়ার কথা বলেছে।
আগে আমাদের মেয়েকে দেখতে আসবে, তারপরে তো বিয়ে হবে।
এইসব কথাবার্তা তারা শেষ করে রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়ে। কিছুদিন তাদের এইভাবেই দিন কাটলো আর কিছুদিনের মধ্যে দেখাশোনা করে তাদের বিয়ে হয়ে যায়। কিন্তু রীতা গ্রামের মেয়ে থাকার কারণে সে ভালো বিদ্যালয়ে পড়াশোনা করতে পারেনি। কিন্তু রীতা বাড়ির সব কাজ করতে পারতো আর রান্না তো অনেক ভালো করতে পারতো। একদিন রীতার শাশুড়ি মা রীতাকে বলল,
তুমি কি আমের আচার করতে পারো বৌমা? না পারলে তুমি আমার কাছ থেকে শিখে নাও।
হ্যাঁ মা, আমি আমের আচার করতে পারি।
তাহলে তুমি আমের আচার করো, দেখি তুমি কেমন আমের আচার করতে পারো।
রীতা আমগুলোকে ভালো করে রোদ্রে শুকিয়ে নিয়ে আমের আচার তৈরি করলো আর তার শাশুড়ি মাকে খেতে বলে। তার শাশুড়ি মা খেয়ে অনেক খুশি হয় আর বলে,
তুমি তো আমার থেকে ভালো আচার তৈরি করো বৌমা।
কিছু সময় পর রীতার শ্বশুরবাড়ির লোক জানতে পারে রীতা মা হতে চলেছে। কিছু সময়ের মধ্যে তাদের একটা মেয়ে হয়। তাদের মেয়ে হবার পর তাদের দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু একদিন সকালে মহেশবাবু অফিস থেকে মন খারাপ করে বাড়ি আসে। তখনই মহেশের মা তাকে জিজ্ঞাসা করে,
মহেশ, আজ অফিস থেকে খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসলি তুই, কিছু হয়েছে নাকি? তোর শরীর খারাপ লাগছে নাকি?
না মা, সেরকম কিছুই না।
তারপর সেখানে রীতাও চলে আসে। রীতাও তার স্বামীকে একই কথা জিজ্ঞাসা করে। তখন মহেশ বলে,
আমার আর চাকরি থাকলো না গো, আমি এখন কি করব? আমাদের সংসার কি করে চলবে? আমাদের একটা মেয়েও বড় হচ্ছে, আমার মাথা আর কাজ করছে না।
তখন রীতা বলে, তুমি চিন্তা করো না, কোনো একটা ব্যবস্থা অবশ্যই হবে। তাদের যা টাকা ছিল সেই টাকা দিয়ে তারা বেশ কিছুদিন সংসার চালায়। কিন্তু কিছুদিনের মধ্যেই তাদের ঘরের খাদ্যর অভাব দেখা দেয়। তাদের কাছে ছোট বাবুটার খাবার কেনারও পয়সা ছিল না। সংসারে আর্থিক পরিস্থিতি খুবই খারাপ ছিল। তারা তখন বুঝতে পারছিল না তাদের তখন কি করা উচিত। বিকালে মহেশ আর রীতা ঘরের বাইরে বসেছিল। হঠাৎ করে রীতার নজর একটি আম গাছের উপরে যায়। রীতা আম দেখে মনে মনে ভাবতে থাকে, আমি তো আমের আচার বানিয়েও বিক্রি করতে পারি। তারপর তারা সেখান থেকে বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে রীতা তাদেরকে আমের আচারের কথা বলে, আমি তো আমের আচার বানাতে পারি, তাই ভাবছি আমের আচার বানিয়ে যদি বিক্রি করা যায় তাহলে কেমন হবে?
হ্যাঁ রীতা, এটা তুমি ঠিক কথা বলেছো, তোমার হাতের আচার তো খুব সুন্দর হয়।
পরের দিন থেকে আমের আচার বানাতে শুরু করলো রীতা, আর সেই আচারগুলোকে কোটাতে করে নিয়ে বাজারে বিক্রি করতে শুরু করলো। বেশ অনেকেই রীতার কাছ থেকে আমের আচার নিতে শুরু করলো। আর বিকাল হয়ে আসার পর তারা উপার্জন দেখে অনেক খুশি হয়। আর সেই টাকা দিয়ে মহেশ আরও আম কিনে আনলো, আবারও সে আচার বানিয়ে বাজারে বিক্রি করলো। এইভাবেই কয়েক মাস কেটে গেল। তারপর তারা একটা নিজেদের আমের আচারের দোকান করলো। তারা আচারের সাথে সাথে আর অনেক ধরনের জিনিস রাখতে শুরু করলো। একদিন সকালে মহেশ রীতাকে বলে,
আমাদের গ্রামে তো অনেকেই এমন আছে যাদের কোনো কাজ নেই, আমরা যদি তাদেরকে কাজে রাখি তাহলে কেমন হবে বলো তো?
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছ। এর ফলে গ্রামের অনেক মহিলা কাজ পেয়ে যাবে আর তাদের সংসারও ভালো করে চলবে। এখন তার ছোট্ট একটা ব্যবসা বিশাল এক ফ্যাক্টরিতে পরিণত হয়। এখন গ্রামের শহরে তাদের আমের আচার অনেক বিখ্যাত হয়ে গেছিলো, যেখানে সেখানে তাদের আচারের অনেক নাম হতো। আর এখন তাদের কোনো সমস্যাই থাকে না, তারা সবাই এখন অনেক হাসি খুশি থাকে।
প্লিজ আমাদের চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করুন।